দেখেন, লাইভটা করতে করতে দুধের বাচ্চাটা লয়ে গেছে গা। একটু মায়া দয়া হলো না, একটু মায়া দয়া কাজ করলো না। এই মাইয়াটারে ওর পর তো আমি করছি, মাইয়াটারে লয়ে গেল গা। একটু মায়া দয়া হইল না। আমি আর কত স্যাক্রিফাইস করবো? আল্লাহ রে। মাইয়াটারে নিয়ে গেল গা। প্রথম মাইয়াটার লগে যোগাযোগ করতে দিত না। ওরে আমি বিয়াই করছি এই কথার উপরে যে ও আমার রানিয়ার লগে দেখা করতে দিব, কথা কইতে দিব, কিন্তু রানিয়ার লগে আমার যোগাযোগ করতে দিত না। আমার লুকায় যোগাযোগ করা লাগতো। এখন আমার এই মাইয়াটা নিয়ে গেছে গা। আমার কপাল নাই এমন কে। আল্লাহ, আমার বাবার লগে একটু কথা কইলে আমার লগে কি ব্যবহারটা করতো। আর আজকে আমি ওরে একটা কি কইলাম, এটা আমার লগে ঝগড়া করে কি করলো? কিছু নেই, বাসাতে বাইরে যায়, কারোর লগে সম্পর্ক ঠিক নাই। যে ওর লেগে অনেক কিছু করে, প্রত্যেকটা একটা ব্যক্তি ওর কোনো বান্ধবী করে দেখতে পারে না, কেমনে দেখতে পারবো? যে মাইয়ারে ছোটকালে এর বাপ মাই বাসাতে বাইর করে দেয়, যে মাইয়ারে ছোটকালতেই বাপ মা দেখতে পারে না, বাসাতে বাইর করে দেয়। আমি বুঝছি যে বিয়ার পরে হয়তো মনে হয় মাইয়া ঠিক হয়ে যাবে মানুষটা, কিন্তু যার যার স্বভাব, এই স্বভাব কখনো চেঞ্জ হয় না। মানুষের স্বভাব কখনো চেঞ্জ হয় না। আল্লাহ রে, আল্লাহ, আমারে ধৈর্য দাও, আমারে ধৈর্য দাও খোদা। না, আর কাঁদবো না। আমার ভাই আর আপু 100 বার বারবার নিষেধ করছে যে এই মাইয়া কিন্তু ভালো না। যে সকল মাইয়া তোরে এমনি হোটেলে মোটেলে লয়া ডাকে, এসব মাইয়া কিন্তু ভালো না। বিয়ার আগে যে মাইয়া তোরে হোটেলে ডাকতে কয়, এই মাইয়া ভালো না। আমি ওর কথা শুনি নাই, আমার বোন ভাইয়ের কথা। আমি আমার বোন ভাইয়ের কথা না শুনে আমি আমার বাসাতে সব কিছু নিয়ে বাইরে আমার পর ওরে বিয়া করছিলাম।
আর এখন আমি এটা পরিণাম পাইতেছি, আমি এখন প্রতিদান পাইতেছি। আমি কাউরে কিছু কই না, আমি মুখ বুইজা প্রত্যেকটা দিন সহ্য করতাম, সহ্য করতে করতে আজকে এই পর্যন্ত। কিন্তু আমি আর কানবো না আজকের পর, না বিয়া না কিছু না কোনো কিছু, আমি আর কানবো না। আমার জীবনে কেউ নাই, আমার জীবনে এখন আছে দুইটা মাইয়া। আমি আমার দুই মাইয়ার লগে দেখা করবো, কারণ আমি তৃতীয় ব্যক্তি আবার কারো ঢুকামো, ওই খানকি ওই খানকির মতো আমার মাইয়ার লগে দেখা করতে দিব না। আমি এই সুযোগ আর কারো দিব না, এই সুযোগ আমি আর কারো দিব না। আমার জীবনে এখন আছে শুধুমাত্র দুইটা মেয়ে, আমার দুইটা মাই আছে। আমি দুজনের সাথে দেখা করবো, সব করবো। যে বাধা দিব হয়তো আগে ওর গলা কাটবো, পরে নিজের গলা কাটবো। আমার বাপে যেমন আমার আর আমার বোনের লোকের সারা জীবন করে গেছে, তেমন আমি রাজা আমার মাইয়াগুলোকে করে যাবো। ওর লেগে কারোর লগে সম্পর্ক ঠিক রাখতে পারি নাই। একটা মানুষ চোখের পানিটা বুঝবো এমন একটা মাইয়া মানুষ নাই। আব্বু কথা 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 আমার লগে এই করে, আমার আর ভাল লাগে না। এই অনেক খালি বাসাইতে বেড়ে যায়, খালি বাসাইতে বেড়ে যায়। আজকে আমি ঠেকাই নাই, আমার আর ভাল লাগে না এরকম পাও ধরে পাও ধরে বাসায় রাখতে। আমি কোনো দোষ করছি? আমি সারাটা দিন বাসায় থাকি একটা ইন্দুরের মতো, একটা বিলাইয়ের মতো। আমার কিছু হলে আমি যখনই উচিত কথা কই না, হ্যাঁ মানে যখনই যেটা মানে উচিত কথা এটা কই, তখনই কয় কি এই যে মনে হয় নেশা করছস। আমার খালি আমি বলে নেশা করি, আমি বলে নেশা কর, কয় দেখবি পাবলিকের দ্বারা তোর নেশা কর বানাই দিব। আমি লাইভে গিয়া যদি পাবলিক রে কই হ্যাঁ যে তুই এরকম নেশা করস হ্যান ত্যান মারধর করস, তা দেখবি সবাই এটাই বিশ্বাস করবো। দেহস না মায়েরা সিম্পতি কেমনে কামায়, দুই আখির দেহস না কি করে। হ্যাঁ আমি কই তাহলে কেন মাইয়া পাইয়া ওটি করবা হ্যান ত্যান। আমি আজকে ঠেকাই না, আমার গালে আমার অনেকবার হাত দিছে। আমি আরো গেছিলাম ওর লেগে একটা মোবাইল কিনতে, রাস্তায় আমার লাগে শুরু করছে রে। তা আমি লাইভে যাই, সবাই লাইভে না গেলে কেমন হইব? লাইভে না গেলে তো সবাই কইব যে এ মনে আমার লেগে গেছে গা। মানুষ তো মাইয়া গো কান্দা দেখলে গো হয়ে যায়, সব দোষ পোলা গো, সব দোষ পোলা গো। কেউ দেখতে না যে কেউ কোনোটা খানকিগিরি করে, কোনোটা ভাগ্যা যায়, কোনোটা ফ্যামিলির ভিতরে অঘটন ঝামেলা ঘটায়, এটি তো দেখে না কেউ। যার মনে যেটা এইটা কয়।
না, এবার এটা করতে দেই নাই। ও গ্যাসের লগের নানি আছে, কোনো সমস্যা নাই। ওর নিজের নানি আছে দেখে, নানি আছে দেখে ওই পাওয়ারটা পাইছে, হেলে এমন করে গেল আমার লগে। ওর আপন নানির টাকা দিয়ে আনছিলাম আমি, এরপরে মনে করো এই অবস্থা। আমি আর কানমুন আব্বা, হনো একটা কথা কই, ওরে কিন্তু বিয়ে করার অনেকগুলা কারণের ভিতরে একটা কারণ ছিল। আমারে কইছিল কি হয় রানিয়ার লগে আমারে আপনারা খালি সবাই সিম্পতি দিবেন, আপনাকেও সিম্পতির লিগে সবাই ফায়ার বাবা, ঠিক আছে সেলিব্রিটি তো হয়ে যাবো, সমস্যা কি? হ্যাঁ জামাই দিয়ে কি করবো, বউ দিয়ে কি করবো, এটা দিয়ে কি করবো, সেলিব্রিটি হয়ে যাবো। আর আপনারা সবাই খালি সিম্পতি দিবেন, সমস্যা নাই। আপনারা সিম্পতি দিয়ে খালি সেলিব্রিটি বানাইবেন এক একজনের, আর সবাই আস্তে আস্তে ভাববো যে জামাই দিয়ে ভালো লাগে এটা। আব্বু হ্যালো, হ্যাঁ ওরা আমার বিয়ে করার কারণ কি ছিল আমি তোমার কই। ও আমার কইছিল কি ওই রানিয়ার লগে আমার যোগাযোগ করতে দিব, রানিয়ার লগে কোনো সমস্যা নাই, হ্যান ত্যান সবকিছু কইছিল, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু ওই বিয়েটার পরে রানিয়া উডু মাইয়া দুধের শিশু, ওরে লগে খারাপ কথা কয় পর্যন্ত ছাড়ে না, কয় বড় হলে মাগে হ্যান ত্যান এটি কয়, ঠিক আছে? ও এখন পুটকি মারা খাক, ও জানি চেনে থাক। আব্বা ও আমার ধৈর্য শেষ করে লাইছে, আমি ওর সামনে পাও ধরে থাকতাম। আমি বিশ্বাস করো, গতবার মনে আছে, গতবার যখন আমি লাইভে কমরে কাঁদছিলাম, এইবার তুমি দেখো, এইবার আমি যা সবাই জানাইতেছি যে আমার এখন দুটা মাইয়াই আছে, বাস শেষ। আর ওর মুখ কি তুমি দেখছো না? হ্যাঁ, ওর যে কি মুখ, আমি আজকে বারবার এই যে জাগলা জাগলাকে এতদিন ধরে মিশছি, তিশা হাত, ঠিক আছে? যদি তিশা হাত, হ্যাঁ, আমার একদিনও যদি আমি ওকে সামান্য পরিমাণ উপকার করে থাকি, তিশা হাতের ডিজিটাল কিচেন যদি আমি সামান্য পরিমাণ উপকার করে থাকি, তারপরে আপনি মনে করেন যে রুবেল জাগলা পাশের বাসার ভাবিকে যদি আমি একটু উপকার করে থাকি, ওরা যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকে, ওরা সত্যি সত্যি করে কইব যে আসলে আমার লগে মৌসুমী কি কি ব্যবহার করে। আর যদি ওরা না কয় তাহলে ওরা ঠেকা থাকবো, সারাটা জীবন ওরা ঠেকা থাকবো। আমি একটু পরে যাই ওরা রিকোয়েস্ট করবো যে একটু ভাই তুই সব সত্যি কথা কর, তোর আর কিচ্ছু করা লাগবো না। আমি যদি তোর একটু পরিমাণ একদিন লেগে হইলে আদর করছি, তুই আমার ভাই করে ডাকছিলি, তোর যদি আমি একদিন হলে বুইন করে ডাকা থাই, তুই সত্যি কথা কবি, আমি তিশা হাতরে কমু, ডিজিটাল কিচেন কেউ কমু যে আমরাও আমার ভাই ডাকছেন। আর সব ডিজিটাল কিচেনের লগে যে ব্যবহারটি করছে এটি তো সব রেকর্ডিং আছে। এই বেডি ওর লেগে এত কিছু রাইন্দা দিছে, ই করে দিছে, যে একটু ঝামেলা হয়েছে এই বেডিরে বাচ্চাটা হয়েছে, আমি কই কি একটু আপুকে একটু জানাই এরা তোমার লেগে এত কিছু করছে।
হেগো পর্যন্ত জানতে দেয় নাই। এটি তো কিছু না, আরো অনেক অনেক কিছু আব্বা, অনেক, তুমি বুঝবা না এটি, বুঝছো? এটি মনে রাখা যায়। আর আমি জামাই হয়ে যেহেতু ওর নামে বদনাম কইতাছি, আজ পর্যন্ত তো রাজা এটি করে নাই। আজ পর্যন্ত আমি আজকে আবার কইতেছি, মানে কইতাছি, আমার লগে আখি যা কইরা গেছে আমি আজ পর্যন্ত কিন্তু কাউরে কই নাই, পাবলিক রে কইছি? কই নাই, কই নাই। কিন্তু আখি আমার লগে কি করে গেছে আমি পাবলিকের সামনে সবার সামনে সব দোষ আমার মাথায় নিছি, নিছি না? কিন্তু ওর নামে যেহেতু আমি কইতাছি, তাহলে বুঝো কত জঘন্য, তাহলে বুঝো কত জঘন্য। আমি লাগলে সারা জীবন এমনি আছে আব্বা, খুব ভালো জীবন, খুব সুন্দর। আমি কাজ কাম করবো না না না, আব্বা ঝগড়া একটা জিনিস, ঝগড়া আমি কই ফ্যামিলিতে ঝগড়া ঝামেলা একটা জিনিস, আর এগুলো আর একটা জিনিস। জামাই বউ ঝগড়া লাগবো না, কে ঝগড়া লাগবো? জামাই বউ ঝগড়া লাগবো, দুজন মিলবো।
আচ্ছা, আহাদ আঙ্কেলের ফোন দিয়ে কমু যে কি হয়েছে দেখেন, কমু হয় ফোন দিয়া।
না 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 না, কিছু হয় না, বেড়ে গেছে, কোয়া লাগবে না। আমি আগে একটু নর্মাল হয়ে আব্বু, আমার খামচায় ঘুমচায় গাল মাল কিচ্ছু রায় না, তুমি দেখছো নাকি লাইভ আমি জানি না, আমি চুল দিয়ে ডেকে রাখছি। ও আমার গলায় চোখ চোখ ঘুষি দিয়েছে, গলায় খামচাইছে, অনেক অনেক মারছে। আমার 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 কয় কি, কয় এই তোর পুলিশ দিয়ে ধরো, আর্মি দিয়ে ধরো। আমি কই কি, যে হাইন দিয়েছো তখন দিয়ে বইরা দিমু, যা বাল ফাল আমার
কি করবে?
থাক, বাদ দাও ওটি। এখন এখন কত লোক কি ওর লগে আমার আর হবে না, এর লেগে আমি এটা কইতে আইছি। আর আরেকটা কথা শোনেন, আপনাদের উদ্দেশ্যে বলি, মজা নেন, সমস্যা নেই, নেন।
এগুলা কইয়া তো আবার সংসার করবা তো মান
কেডা সংসার করবো? কেডা কেডা? আমি আমি ওর লগে সংসার? শোনো, আগের জনে একটা ভুল করছে, ভুল করে কিন্তু অনেক মাপ চাইছে, অনেক মাপ চাইছে, তারপরও মাপ পায় নাই। হ্যাঁ, অনেক মাপ চাইছে, শেষ পর্যন্ত মায়া লাগছে আমার অনেক, কিন্তু তারপর মাফ করি নাই। আর ওর প্রতি তো মায়া তো দূরে থাক, ওর প্রতি তো ঘৃণা হয় না। এটা ঘৃণা করতে তো একটা মানুষের একটা রুচি লাগে, এই ঘৃণাটা ওর লগে নাই। ওর লগে আমি সংসার করবো? হ্যাঁ, ওই মাইয়া সবসময় দেখো, মাইয়া দেয় যদি কেউ আটকায় এর খবর আছে, ঠিক আছে? ওই আমার এইটা কয় ওইটা কয় হ্যান ত্যান আগ্ন বাগ্ন। তাহলে এই তুই যদি আমার লগে নাই থাকতে হয়, তোর বয়ফ্রেন্ডের লগে যদি এখনো কথা তোর করতে হয়, তাহলে তুই মায়েরা কি লিয়ে জন্ম দিলি? তুই মায়েরা কি লিয়ে জন্ম দিলি? 2 দিন পর পর বাসাতে বাইরে যায়, 2 দিন পর পর বাসাতে বাইরে যাস, হ্যাঁ, আর তোরা মেয়ে ইন্দো খুঁজে আনি।
করে একটা সন্দেহ করে, একটা সন্দেহ করে।
মানে ও যেটি করে না, ও যেটি করে না, ওই এই পোলো কথা কয়, ও যেটি করে, ওই মনে করে আমি ওটি করি, ওই মনে করে আমি আখির লগে কথা কই। এই বেটা, এই বেটা, তোর টোকায় আখির পার, আখির জায়গায় তুই আখি আছে, আখির মতো ব্যস্ত।
তোর মতো সাউয়া নাকি জেরি পড়ে থাকে? কথায় কথায় আমার কয় যে আমি এক্সেল লগ কথা, এক্সেল লগ কথা, তো ফকিরনির মায়ের বাবা আমি। আর চাপা কি বড় বড় চাপা হেন তেন, এখন তো এই ইও নাই শালা চাপা বাস। ওর বান্ধবীরা বন্ধু আমার কইছিল যে ভাই ভুল কিন্তু করতেছো, আমি কারোর কথা শুনি নাই। আর যাই হোক, যত বিয়ে করাবো অনেক কইলেছি, যতটুকু কইছি ততটুকু ঠিক না গাইছে। আসলে অনেক কষ্টে কথাগুলো কইছি, কারণ হয়েছে আমার একটা কুত্তা মনে করে, পালতু কুত্তা যেমন না, আমরা কিন্তু পালতু কুত্তারে অনেক আদর করি। হ্যাঁ, ওকে নিয়ে ঘুমাই, ওকে নিয়ে শুই, টমি আহ আহ আহা আহ, অনেক ভালোবাসি, শ্যাম্পু দিয়ে গোসল করে, কথা না হলে কি করি লাত্তি মারি, আমার কুকুর মনে করে, ঠিক আছে? কিন্তু আমি ওরে আড্ডি মনে করবো, সামনে যদি পড়বো কামড়ায় খাইয়ালাম, ঠিক আছে? তার বাচ্চা মনে করছে কি ওরা যে বারবার আমি পাও ধরে নিয়ে আসি। হ্যাঁ, রাজা তো আমাকে পাও ধরে নিয়ে আসবেই, ওর কাছে তো আর কোনো ওয়ে নাই, ওর কাছে তো কোনো ওয়ে নাই, কোনো ওয়ে আছে নাকি? ওর এক বউর লগের ঝামেলা হয়েছে, হ্যাঁ, এখন সবাই তো যদি কিছু হয় সবাই মনে করবে ওরই দোষ, তাই না? ওর তো কোনো ই নাই, ও আমার এটা মনে করছে। করো মনে, বুঝবা নে কার লগে লাগে, বুঝবা নে, সমস্যা নেই, মনে করো, ঠিক আছে? ওকে গাইস, যাই হোক এটাই বলার ছিল। ও আবার আমার কথা কথা কি কও শুনবেন না, কথা কথা কয় ফোন যতই হোক তুই আমার ছাড়বি না, কারণ আমি গেলে তো তোর ঘরে মাল সামানা বেচে খাওয়া লাগবে। আরে তুই আইসো দেখে আমার কপাল পুড়ছে বেটা, আমি একটা বিশাল বড় গেমার ছিলাম, ফকিনির বাচ্চা। শোন, তোর পুরো ফ্যামিলিতে যে কটা বেড়া মিলা যে কটা টাকা কামাস তোরা, আমার এক মাসের বেতন ছিল ওইটা। তোর ফকিনির বাচ্চারা, তোর বাপ চাচা খালু মিলা যা কামাস ওটা আমার এক মাসের বেতন ছিল। আমার ঘরের মাল সামানা বেচার মতো পোলাবেন আমরা না। আমরা তো অনেক ছোট ছিলাম তখন থেকে আমরা টাকা কি জিনিস কেমনে কামাইতে শিখে গেছি গা। আল্লাহর ফকিনির বাচ্চা, আমার দুঃখ কপাল, আমি জীবনে অনেক বড় পাপ করছি যে তোর মতো দেহ কয়ে দেবো, বেশি পরের বাড়ি করলে কিন্তু সবকিছু কয়ে দেবো, চুপ থাকবি তোলে ভালো, বেশি লাফাবি সব কয়ে দেবো। গলা কাটবো পরে নিজের গলা কাটবো। আমার বাপে যেমন আমার আর আমার ওই বিয়েটা পরে রানিয়া উঠু মাইয়া দুধের শিশু, ওরে লইয়া খারাপ কথা কব, সব রেকর্ডিং আছে। এই বেডি ওর লেগে এত কিছু রাইন্দা দিছে, ই করে দিছে, যে একটু ঝামেলা হয়েছে এই বেডিরে বাচ্চাটা হয়েছে, আমি কই কি একটু আপুকে একটু জানাই, এরা তোমার লেগে এত কিছু করছে, হেগো বন্ধু জানতে দেয় নাই। এটি তো কিছু না, আরো অনেক অনেক কিছু হবে, অনেক, তুমি বুঝবা না এটি, বুঝছো? এটি মনে রাখা যায়। আর আমি জামাই হয়ে যেহেতু ওর নামে বদনাম কইতাছি, আজ পর্যন্ত তো রাজা এটি করে নাই, আজ পর্যন্ত আমি আজকে আবার কইতেছি, মানে কইতাছি, আমার লগে আখি যা কইরা গেছে আমি আজ পর্যন্ত কিন্তু কাউরে কই নাই, পাবলিক রে কইছি কই নাই, কই নাই, কিন্তু আখি আমার লগে কি করে গেছে আমি পাবলিকের সামনে সবার সামনে সব দোষ আমার মাথায় নিছি, নিছি না? কিন্তু ওর নামে যেহেতু আমি কইতাছি তাহলে বুঝো কত জঘন্য।
তাহলে বুঝো কত জঘন্য। আমি লাগলে সারা জীবন এমনি আছে আব্বা, খুব ভালো জীবন, খুব সুন্দর। আমি কাজ কাম করবো না না না, ঝগড়া আব্বা, ঝগড়া একটা জিনিস, ঝগড়া আমি কই ফ্যামিলিতে ঝগড়া ঝামেলা একটা জিনিস, আর এগুলো আর একটা জিনিস। জামাই বউ ঝগড়া লাগবো না, কে ঝগড়া লাগবো? জামাই বউ ঝগড়া লাগবো, দুজন মিলবো।
আচ্ছা, এই আহাদ আঙ্কেলের ফোন দিয়ে কমু যে ওরা কি হয়েছে দেখেন, কমু হয় ফোন দিয়া।
না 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 না, কিছু হয় না, বেড়ে গেছে, কোয়া লাগবে না। আমি আগে একটু নর্মাল হয়ে আব্বু, আমার খামচায় ঘুমচায় গাল মাল কিচ্ছু রায় না। তুমি দেখছো নাকি লাইভ? আমি জানি না, আমি চুল দিয়ে ডাইকা রাখছি। ও আমার গলায় চোখ চোখ ঘুষি দিয়েছে, গলায় খামচাইছে, অনেক অনেক মারছে। আমার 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 কয় কি, কয় এই তোর পুলিশ দিয়ে ধরো, আর্মি দিয়ে ধরো। আমি কই কি, যে হাইন দিয়েছো তখন দিয়ে বইরা দিমু, যা বাল ফাল আমার
কি করবে?
থাক, বাদ দাও ওটি। এখন এখন কত লোক ওর লগে আমার আর হবে না, এর লেগে আমি এটা কইতে আইছি। আর আরেকটা কথা শোনেন, আপনাদের উদ্দেশ্যে বলি, মজা নেন, সমস্যা নেই, নেন।
এগুলা কইয়া তো আবার সংসার করবা তো মানুষ
কেডা সংসার করবো? কেডা কেডা? আমি আমি ওর লগে সংসার? শোনো, আগের জনে একটা ভুল করছে, ভুল করে কিন্তু অনেক মাপ চাইছে, অনেক মাপ চাইছে, তারপরও মাপ পায় নাই। হ্যাঁ, অনেক মাপ চাইছে, শেষ পর্যন্ত মায়া লাগছে আমার অনেক, কিন্তু তারপর মাফ করি নাই। আর ওর প্রতি তো মায়া তো দূরে থাক, ওর প্রতি তো ঘৃণা হয় না। এটা ঘৃণা করতে তো একটা মানুষের একটা রুচি লাগে, এই ঘৃণাটা ওর লগে নাই। ওর লগে আমি সংসার করবো? হ্যাঁ, ওই মাইয়া সবসময় দেখো, মাইয়া দেয় যদি কেউ আটকায় এর খবর আছে, ঠিক আছে? ওই আমার এইটা কয় ওইটা কয় হ্যান ত্যান আগ্ন বাগ্ন। তাহলে এই তুই যদি আমার লগে নাই থাকতে হয়, তোর বয়ফ্রেন্ডের লগে যদি এখনো কথা তোর করতে হয়, তাহলে তুই তুই মায়েরা কি লিয়ে জন্ম দিলি? তুই মায়েরা কি লিয়ে জন্ম দিলি? 2 দিন পর পর বাসাতে বাইরে যায়, 2 দিন পর পর বাসাতে বাইরে যাস, হ্যাঁ, আর তোরা মেয়ে ইন্দো খুঁজে আনি।
করে একটা সন্দেহ করে, একটা সন্দেহ করে।
মানে ও যেটি করে না, ও যেটি করে না, ওই এই পোলো পোলো কথা কয়, ও যেটি করে, ওই মনে করে আমি ওটি করি, ওই মনে করে আমি আখির লগে কথা কই। এই বেটা, এই বেটা, তোর টোকায় আখির পার, আখির জায়গায় তুই আখি আছে, আখির মতো ব্যস্ত, তোর মতো সাহুয়া নাকি জেরি পড়ে থাকে। ফকিনির মায়ের বাবা আমি। আর চাপা কি বড় বড় চাপা হ্যান ত্যান, এখন তো এই ইও নাই চাপা বাস। ওর বান্ধবীরা বন্ধু আমার কইছিল যে ভাই ভুল কিন্তু করতেছো, আমি কারোর কথা শুনি নাই। আর যাই হোক, যত বিয়ে করাবো অনেক কইলেছি, যতটুকু কইছি ততটুকু ঠিক না গাইছে, আসলে অনেক কষ্টে কথাগুলো কইছি। কারণ হয়েছে আমার একটা কুত্তা মনে করে, পালতু কুত্তা যেমন না, আমরা কিন্তু পালতু কুত্তার অনেক আদর করি। হ্যাঁ, ওকে নিয়ে ঘুমাই, ওকে নিয়ে শুই, টমি আহ আহ।
আহা অনেক ভালোবাসি, শ্যাম্পু দিয়ে গোসল করে, কথা না হলে কি করে লাত্তি মারি, আমার কুকুর মনে করে, ঠিক আছে? কিন্তু আমি ওরে আড্ডি মনে করবো, সামনে যদি পড়বো কামড়ায় খাইলাম, ঠিক আছে? তার বাচ্চা মনে করছে কি ওরা যে বারবার আমি পাও ধরে নিয়ে আসি। হ্যাঁ, রাজা তো আমাকে পাও ধরে নিয়ে আসবেই, ওর কাছে তো আর কোনো ওয়ে নাই, ওর কাছে তো কোনো ওয়ে নাই। কোনো ওয়ে আছে নাকি? ওর এক বউর লগে ঝামেলা হয়েছে, হ্যাঁ, এখন সবাই তো যদি কিছু হয় সবাই মনে করবে ওরই দোষ, তাই না? ওর তো কোনো ই নাই, ও আমার এটা মনে করছে। করো মনে, বুঝবা নে কার লগে লাগে, বুঝবা নে, সমস্যা নেই, মনে করো, ঠিক আছে? ওকে গাইস, যাই হোক এটাই বলার ছিল। খাওয়া লাগবে। আরে তুই আইসো দেখে আমার কপাল পুড়ছে বেটা। আমি একটা বিশাল বড় গেমার ছিলাম, ফকিনির বাচ্চা। শোন, তোর পুরো ফ্যামিলিতে যে কটা বেড়া মিলা যে কটা টাকা কামাস তোরা, আমার এক মাসের বেতন ছিল ওইটা। তোর ফকিনির বাচ্চারা, তোর বাপ চাচা খালু মিলা যা কামাস ওটা আমার এক মাসের বেতন ছিল। আমার ঘরের মাল সামানা বেচার মতো পোলাবেন আমরা না। আমরা যখন ছোট ছিলাম তখন থেকে আমরা টাকা কি জিনিস কেমনে কামাইতে শিখে গেছি গা। আল্লাহর ফকিনির বাচ্চা, আমার দুঃখ কপাল, আমি জীবনে অনেক বড় পাপ করছি যে তোর মতো দেহ কয়ে দেবো, বেশি পরের বাড়ি করলে কিন্তু সবকিছু কয়ে দেবো। চুপ থাকবি তোলে ভালো, বেশি লাফাবি সব কয়ে দেবো।